আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কলিজার ভাই বোনেরা সবাই ভালো আছেন আশা করি। তো আজকে দুপুরে রান্না করব। শরীরটা খুবই খারাপ, রান্না করতে মনই চাচ্ছে না, কিন্তু খেতে হবে। তো কি রান্না করব সেটা আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। প্রায় পাঁচ কেজি না দশ কেজি আমি জানি না। আপনার ভাইয়া কালকে নরসিংদী আসার সময় আমার জন্য দশ কেজি বাদাম নিয়ে আসছে। তো এই বাদাম ওদের দেশের ভাইজাও খায়, আবার শুটকি দিয়ে একটা শুটকি লাড়া বলে, বাদাম লাড়া, সেটাও করে। তো আজকে আমি একটা বাদাম লাড়া করব চাপা শুটকি দিয়ে, আর মুরগির মাংস একটু ভুনা করব। এইখানে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া বেশিই দিব, আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে শুটকি দিয়ে তারপরে মশলাটাকে কষাবো। তারপরে যেটা করব, আমি যে ভিলিন্ডারে বাদামটা বেটে রাখছি, ভিলিন্ডারে করে রাখছি, সেটা দিয়ে দিব। এই বাদাম ভর্তাটা নরসিংদীর মানুষ এত পছন্দ করে, আমার হাজব্যান্ড এই জন্য দশ কেজি নিয়ে আসছে আমার জন্য। আর ও বলে আমি নাকি পারি না, তবে ওভার ভয়েস পরে দিচ্ছি। ও খেয়ে আমাকে এই বাদাম লাড়ার অনেক প্রশংসা করছে যে না তুমি পারো না, তারপর আজকে বাদাম লাড়াটা অনেক মজা হয়েছে। আরও টেস্ট হতো যদি এটার মধ্যে আমি চিংড়ি মাছ দিতাম, কিন্তু আমার ফ্রিজে কোনো চিংড়ি মাছ ছিল না। তো এইখানে আমি এই যে বাদামটাও দিয়ে দিলাম, মশলাটা একটু ভুনা করে কষায় আমি বাদামটাও দিয়ে দিলাম। আর ভিলিন্ডারটা ধুয়ে এখানে পানি দিয়ে দিব। যতক্ষণ পানি দিয়ে না, ভিলিন্ডারের পানিটা দিয়ে তারপরে নাড়তে থাকবো, যতক্ষণ না ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত নাড়বো। এই বাদাম ভর্তাটা ন আমি সর্বপ্রথম আমার হাজব্যান্ডই আমাকে করে খাওয়াইছিল, ও আমাকে দেখাই দিচ্ছিল এইভাবে করতে হয়। তারপর থেকে আমি নিজেই করি, এতটাই মজা হয়। আপনারা যারা কাঁচা বাদামের লাড়া ভর্তা বলে, অনেকে লাড়া বলে, যেমন নরসিংদীর মানুষ বলে বাদাম লাড়া, আমরা বাদাম ভর্তা বলি, আবার অনেকেই বলে বাদাম বাগার। তো যেটা যেভাবে বলুক না কেন, আপনারা এইভাবে যদি কাঁচা বাদাম আপনাদের কাছে থেকে থাকে, এরকম করে খেয়ে দেখবেন এতটাই মজা হয়।
এইখানে একদম পানি শুকিয়ে গেছে। তারপর আরও কিছুক্ষণ আমি বাদাম লাড়াটা ভাজবো, ভাজার পরে এটা বাটিতে উঠাই নিব। আর তারপরে আমি যেটা করব, আমি মুরগির মাংস রান্না করব। এই হচ্ছে বাদাম লাড়ার ফাইনাল লুক। এত দেখতেও যেমন সুন্দর হয়েছে, তার চেয়ে আরও বেশি সুন্দর হয়েছে খেতে, কারণ রসুন আস্তে আস্তে রসুন দিচ্ছি, একটা কাটা দিয়ে রসুন কামড় লাগছে, কিছুটা বাদামও আছে, আস্তে আস্তে আছে একদমই।
আমি মাংসটাকে এইভাবে মাখায় বসাই দিলাম। একদম এটা থেকে যে পানি উঠবে ওই পানিতেই আমার মাংস হয়ে যাবে। আর একটু সাদা সাদা দেখাচ্ছে একটাই কারণ, আমি এখানে কাঁচামরিচ ব্লেন্ডার করে দিছি মশলার সাথে। এইরকম করে ব্রয়লারটা অনেক মজা হয়। তো যাই হোক, কে কিভাবে খান জানি না, আমি মাঝে মধ্যে এরকম করে রান্না করি। আছে একদম মাংসটাকে কষানোর মধ্যে সিদ্ধ করে দিব। আমি মাংসটাকে ঢাকি নাই, এই ধরনের অল্প আছে আস্তে আস্তে করে সিদ্ধ মাংসটা রান্না করলে এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আরও হাতে মাখায়া কাঁচামরিচ, আদা রসুন, একটু পেঁয়াজ বেটে রান্না করা, এই তরকারিটা অনেক মজা হয়। এটা আস্তে আস্তে হবে, একদম লাল লাল হয়ে যাবে পরে। যদি আর কখনো হঠাৎ করে দেখা হয়ে যায়, তবে বুঝবো আমার। করতে নিয়ে হঠাৎ প্রচন্ড গরম লাগলো। আজকে গরমও বেশি, রান্না করতে গেলে গরম লাগে, এটা স্বাভাবিক। মেয়েকে বললাম আম ভর্তা করো, আমি এইভাবে আম ভর্তা খাই, একটু মোটা মোটা করে কেটে। হম আমার জিহ্বায় পানি চলে আসছে। আজকে শুকনো মরিচ নাই, তাই কাঁচা মরিচ দিচ্ছি, হালকা একটু চিনি দিলে এত মজা হয়। হুম, সেই মজার আম। আপনারা জানেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আম ছাড়া আমার চলেই না আম সিজনে। তো প্রতিদিন আম খেতে হবে। আপনার ভাইও চলে আসছে, দা হাত লাগাও, এই জন্যের হাত।
হ্যাঁ, আজকে আমাদের দুপুরের খাবার একদমই শর্টকাট। এখানে মুরগির মাংস ভুনা করছি, দেন পাটা আমার দিক চেয়ে রয়েছে, কারণ আমি পাটা খাবো। আর এখানে হচ্ছে বাদাম লাড়া, বাদাম লাড়া না তোমাদের দেশে কি বলে?
বাদাম লাড়া, বাদাম লাড়া।
বাদাম লাড়া। এটা খেতে অনেক মজা হয়। ও বলতেছে যে আমার হয় নাই, খেয়ে বলুক কেমন হয়েছে। আর এই ঠ্যাং, আমার দিক মুরগির ঠ্যাং চেয়ে রয়েছে, এটা আমার খাইতে হবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।